আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumys Recipe. আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। পুরান ঢাকার বিখ্যাত একটি রেসিপি, হ্যাঁ ঠিকই ধরেছেন, আজকে আমি শেয়ার করব পুরান ঢাকার বিখ্যাত তেহারী রেসিপি। ভিউয়ার্স, আমার গত ভিডিওতে আমার রেসিপি নিয়ে একজন কমেন্ট করেছেন, যেই কমেন্ট করছেন আপনাকে বলছি, আপনি খাবার নিয়ে কিভাবে এরকম কমেন্ট করতে পারেন? আপনার ভালো না লাগলে আপনি রেসিপি দেখবেন না। আর আমি নর্মালি যা খাই ওইগুলো আমি আমার প্রিয় ভিউয়ার্সদের সাথে, ভাই বোনদের সাথে শেয়ার করি। তো আমি মনে করি আমি যে রেসিপি শেয়ার করেছি এটা সবারই পছন্দের একটি রেসিপি। তা আমি জানি না আপনি কেন এরকম একটা কমেন্ট করলেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ভিউয়ার্স, প্রথমে আমি এখানে 1 কেজির মতো মাংস নিয়ে নিয়েছি, আর মাংসগুলোকে এরকম ছোট ছোট করে নিয়েছি। আর আপনারা চেষ্টা করবেন এরকম চর্বিযুক্ত মাংস নেওয়ার। মাংস রান্না করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপের মতো রান্নার রেগুলার তেল। ভিউয়ার্স, এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশিই লাগে। তো তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিব। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজ ব্রাউন কালার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব 1.5 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ তেহারির মশলা। তো এগুলোকে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পানি। পানি দিয়ে মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর আপনারা চাইলে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এখন দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই রেসিপিটি খাসির মাংস দিয়েও করতে পারেন।
এখন মাংসগুলোকে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে তারপরে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ টক দই। আর টক দই একটু ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন মাংস থেকে অনেকটা পানি উঠে এসেছে। আর চেষ্টা করবেন মাংসটা পানি ছাড়াই রান্না করতে। তো আমার মাংস খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব একবারে সিদ্ধ হওয়া পর্যন্ত। এখন আমি চালগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি 1.5 কাপ পরিমাণ চাউল নিয়ে নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো 20 থেকে 30 মিনিটের মতো। তো এতে করে আমাদের রাইসগুলো অনেক ঝরঝরে হবে। তো ভিউয়ার্স, আমাদের মাংস রান্না পুরোপুরি কমপ্লিট। দেখতেই পাচ্ছেন একবারে মাংস থেকে তেলগুলো আলাদা হয়ে এসেছে। চেষ্টা করবেন মাংসগুলো এমনভাবে রান্না করতে যেন তেলগুলো মাংস থেকে আলাদা হয়ে যায়। তো এখন এই তেলগুলো আমি আলাদা করে নিয়েছি। এই তেলের মাধ্যমে আমি রাইসগুলো রান্না করব। তো দেখতেই পাচ্ছেন আমি একটা প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, চালগুলোকে এভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। তো এ পর্যায়ে দিয়ে দিব পানি। আমি এখানে চালের ডাবল পানি দিয়ে দিব, অর্থাৎ 1.5 কাপ চালের জন্য 3 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কয়েকটা কিশমিশ, এরপর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, আমি পানিতে গুলিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ কেওড়া জল। এরপর ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রান্না করব। তো ভিউয়ার্স, আমি এখানে ঢাকনার যে ছিদ্রটা আছে এটা বন্ধ করে দিয়েছি। এখন ফিরে এলাম 20 মিনিট পর। তো এখন দেখি কি অবস্থা। তো আমাদের রাইসগুলো মোটামুটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব রান্না করা মাংস।
তো মাংসের সাথে রাইসগুলো মিশিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি 10 মিনিটের মতো লো আঁচে চুলায় বসিয়ে রাখবো। ফিরে এলাম 10 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন আমাদের তেহারি রান্না পুরোপুরি কমপ্লিট। এখন নামানোর আগে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি উপর থেকে। তো দিয়ে এটাকে আবারও নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। ভিউয়ার্স, আমাদের তেলের পরিমাণটা একবারে পারফেক্ট হয়েছে। প্রিয় ভিউয়ার্স, এখানে আমরা কোনো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরের গুঁড়ো কোনো গুঁড়োই ইউজ করি নাই। পুরান ঢাকার তেহারি কিন্তু বাবুর্চিরা এভাবেই রান্না করে থাকেন। আর খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেটা শুধু আপনারা রান্না করলে এই ফ্লেভারটি পাবেন। তো আমার এই রেসিপিটি ফলো করে রান্না করলে আমি আশা করি আপনাদের রেসিপিটিও একবারে পারফেক্ট হবে এবং পুরান ঢাকার আসল তেহারির আসল স্বাদ বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমাকে এত দূর পর্যন্ত এগিয়ে নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা করি সামনের দিনগুলোতেও আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.